রাউজানে National Life Insurance Company Limited এর চল্লিশ বছর পূর্তি এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এম এ হায়দার চৌধুরীর শোক সভা উপলক্ষে আলোচনা সভা, কেক কাটা সহ নানা কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার তেইশে এপ্রিল দুপুরে National Life Insurance Company Limited এর উত্তর রাউজান মডেল জোনের আওতাধীন নোয়াজিশপুর সাংগঠনিক অফিসের আয়োজনে অনুষ্ঠিত সভায় ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন রাউজান সিডিএ পটিয়া এরিয়া প্রধান সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সেলিম সমজেদ আশরাফি। সভাপতিত্ব করেন National Life Insurance Company Limited এর ডাবুয়া ও নোয়াজিশপুর এর এজিএম মোহাম্মদ রাশেদ। গহিরা ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল গাফফার এর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন গহিরা নতুন ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক ও ইউপি সদস্য শওকত ওসমান চৌধুরী, উত্তর রাউজান মডেল জোন প্রধান তসলিম উদ্দিন, সহকারী জোন প্রধান বিশ্বজিৎ বড়ুয়া, সমাজসেবক আলহাজ মোহাম্মদ ইলিয়াস চৌধুরী। এ সময় বীমা আগ্রহী সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। বীমা করতে আগ্রহীদের শূন্য এক আট আট এক এক তিন তিন ছয় সাত চার নাম্বারে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন National Life Insurance Company Limited এর ডাবুয়া ও নোয়াজিশপুর এর এজিএম মোহাম্মদ রাশেদ।